শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা আমি স্নান টান করেই আগে রান্নাঘরে চলে এসেছি, কেন তোমার দাদা ভাই খেয়ে ডিউটিতে যাবে, তা আগেই রান্নাটা আমি করে দিই। তা ভাত হয়ে গেছে, এখন ডিমের অমলেট বসিয়েছি। দেখো ডিমের অমলেটটা করছি, আর বেশি কিছুই করব না, ডিমের অমলেট করব আর একটু কুমড়ো ভাজা করে দেবো, আর ডাল আছে, ডালটা মানে একদম বসা বসাই করেছি। তা কুমড়ো ভাজাটাও আমি করছি, কড়াতে দিয়ে দিচ্ছি। আর সকালে কি হয়, আগে রান্নার দিকে না আসলে দেরি হয়ে যায়। আমি দেখো মাথা টাথা কিছুই আশ্রাইনি, আগেই রান্নার দিকে চলে এসেছি। তা রান্নাটা হয়ে গেলে একটা নিশ্চিন্ত যে টিফিনটা হয়ে গেলে খেয়ে যাবে, নিয়ে যাবে, যার জন্যে তাড়াতাড়ি করছি রান্নাটা। তা দেখো এদিকে গ্যাসও শেষ হয়ে গেছে, দেখো গ্যাসটাও এই টাইমে শেষ হওয়ার দরকার ছিল। তা তোমার দা তোমার দাদা ভাইকে বললাম যে আমাকে গ্যাসটা একটু লাগিয়ে দাও, আমি লাগাতে পারি কিন্তু আমার হাতে ব্যথার জন্যে আমি লাগাতে পারি।
রান্না করছিলাম, তা রান্নাটা আমার হয়ে গেছে। সকালে রান্নাঘরেই চলে গেছি আগেই স্নান টান করে। তা তোমাদের দাদাভাই যেহেতু ডিউটিতে যায়, ওর জন্য সকালে আমার রান্নাটা করে দিতে হয়। তা রান্না করা হয়ে গেছে, দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তা এখন বিশ্রাম নিচ্ছে, নটা বাজলে বেরাবে। ও এখন শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। আর এদিকে দেখো আমার না গিটে হাতে গিটে গিটে ব্যথা বলে আমাকে দুধ এনে দিল। তা বললো দুধটা একটু উষ্ণ উষ্ণ গরম করে তুমি হলুদ দিয়ে খাও, তাহলে গা হাত পার ব্যথাটা কমবে। তাই দেখো, তাই আমি এখন বসে বসে খাচ্ছি। এই যে দেখি ব্যথাটা কমে কিনা। আর কি বলো তো বন্ধুরা, আমার না মানে কোনো জামা কাপড় আমি নিগড়াতে পারি না। এই যে বর্ষাকালটা পড়েছে না, বর্ষাকাল হলে এই ব্যথাটা একটু বাড়ে, আর শীতকালে একটু বাড়ে না। তো আমি ঠিকঠাকই ছিলাম, ব্যথাটা এখন আমার কিছুদিন ধরে দেখি ব্যথাটা আমার বেড়েছে। এই যে আমি কাপটা ধরে রয়েছি কিন্তু আমার ব্যথা করছে হাতটা। তা ব্যথা করুক যাই করুক, কাজ তো আমার করতেই হয় এই ব্যথা হাত নিয়ে। যখন একদম পারি না তখন বলি, তোমাদের দাদাভাই এমনি আমাকে অনেক সাহায্য করে ঘরে কাজ বাজে, তো ওই জন্য দুধটা খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি কিন্তু, ঠিক আছে, পরে বলবেন আমি খাইনি। তাতে আমি একটু গল্প করতে চলে আসলাম। তা তোমরা তো দেখেছো আমার দিদির বাড়িতে গিয়ে বিয়েতে খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। তা আমি যে ভিডিওটা ছেড়েছি তোমরা দেখেছো কি না জানি না, দুটো ছেড়েছি আর একটা বৌভাতের ভিডিওটায় আমার কপিরাইট পড়ে গেছে, তা মনে খুবই দুঃখ হচ্ছে। তা কপিরাইট পড়ে গেছে, আমার নাম গানটা নাচটা দেওয়াটা উচিত ছিল না, তা বুঝতে পারিনি, আমি দিয়ে দিয়েছিলাম। তা ওখানে বিয়ে বাড়িতে খুবই মজা হয়েছে। শিলিগুড়িতে গেছিলাম যে মেয়ের বা ওখানে মেয়ের বাড়ি, আমাদের ছেলেদের ছেলেকে নিয়ে ওখানে গেছিলাম, ওখানে বিয়ে হয়েছে। তা খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, এত মজা হয়েছে যে কি বলবো, মানে শরীর কিন্তু ক্লান্ত, কিন্তু খুব মজাও করেছি। তা যাই হোক, তা ওখান থেকে বিয়ে টিয়ে হোক, বিয়ের পরের দিনকে আমরা একটু হংকং মার্কেটে গেছিলাম। তা সকালবেলা উঠেই আমরা স্নান টান করেই হংকং মার্কেটে চলে গেছিলাম, আমি, আমার বোন, বোনের মেয়ে আর আমার দিদির বড় ছেলে। তা ও একটু চেনে সব জায়গা, তা আমরা চারজনে বেরিয়ে পড়েছি। তা ওখানে গিয়ে তো টুকটাক জিনিস একটু কিনেছি। তা আমি মনে করলাম শিলিগুড়ির জায়গাটা একটু অন্যরকম হবে। তা অন্যরকম শিলিগুড়ির জায়গাটা যেখানে আমরা গেছি একদমই কলকাতার মতন সব কিছুই, মানে মার্কেটটা। তো আমি যেহেতু এমনি কিছু ওখানে দেখার নেই, একটু দূরে কোথাও গেলে হয়তো দেখার জিনিস ছিল, চা বাগান টাগান ছিল, অনেক কিছুই ছিল। তা আমরা যাওয়ার টাইম পাইনি, সময় হয়নি। তো ওই হংকং মার্কেট থেকে ঘুরে কিছু জিনিস কিনেছি। তা আমি কিনেছি তিন তিনটে ছাতা, আর আমার একটা নাতনির জন্যে কিনেছি জামা, আর আমার তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনেছি একটা হাত ঘড়ি, এই কিনেছি। আর আমার বোন কিনেছে হলো ওর মেয়ের জন্য টপ কিনেছে, চারটে ছাতা কিনেছে, আর ওর একটা মানে ছোট্ট কুকুর বাচ্চা আছে, তো ও নিজের বাচ্চার মতন মানুষ করে, ওর জন্য জামা কিনেছে, জামা বলতে গেঞ্জি কিনেছে। তো টুকটাক এটা ওটা কিনেছি। আর প্রচুর দাম, প্রচুর দাম, কি বলবো, ডবল দাম, আমাদের এখানের থেকে ডবল দাম ওখানে। তা যাই হোক, দরদাম করে নিলে, ঠিক দামাদামি করলে ঠিক দামে জিনিসটা পাওয়া যাবে। তা মোটমাট আমরা সাতটা ছাতা একসাথে কিনেছি। তাই দেখো এই ছাতাটা কিনেছি, এই এরকম তিনটে ছাতা কিনেছি, তিন রকমের। তো একটা আমার মায়ের জন্যে, একটা আমার জন্যে, একটা আমার মেয়ের জন্যে। তা আমার মা বলছে যে এত বড় ছাতা কিনেছিস, আমি এত বড় ছাতা দিয়ে কী করবো? তা আমি বলছি কে বাবা তুমি কী করবে, এত বড় ছাতা তোমার ফুল ফ্যামিলি ঢুকে যাবে। তা বলছে, হাসছে।
তা এই কিনেছি। আর আরও সবাই আত্মীয় স্বজন গেছিলো, যে যেখানে পেরেছে ঘুরতে চলে গেছিলো। আর আমরা চলে গেছিলাম হংকং মার্কেটে। তা হংকং মার্কেটে না গেলে ওইটুকুনি টাইমে আমাদের আর যাওয়া হতো না। তা ঘুরে ফিরে ওখান থেকে ঘুরে ফিরে আবার তাড়াতাড়ি চলে এসেছি। এসে আবার মেয়ের বাড়িতে আমাদের যেতে হবে, সব গোছ গাছ করে নিয়ে একদম ট্রলি ব্যাগটা নিয়ে একদম মেয়ের বাড়িতে ওখানে খাবার নেমন্তন্ন করেছিল, যেহেতু পরের দিন কোথায় খাবো, বিয়ে বাড়িতে তো আমরা গিয়ে উঠেছি, ওখানে খাওয়া দাওয়া করে একদম আমরা আবার বেরিয়ে পড়েছি। তা আমাদের গাড়ি ছিল ছটা, ছটাতে মনে হয়, তা ওর জন্য আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, ওখানে খুব বৃষ্টি। তা আমার ছাতাগুলো কেনা হয়েছিল, তা ছাতাগুলো ওখানে কাজে লেগেছে। ছাতায় করে করে সব আমরা গাড়ির থেকে সব নেমেছি, ট্রলিগুলো নামিয়ে দিয়েছে ছেলেরা সব, হ্যাঁ সবার ট্রলি ছিল। তার ছাতা নিয়ে নিয়ে ওরা যতটা পেরেছে অনেকটা ওরা মানে ভিজতে পারে, ভিজে গেছে তাও মাথাটা অনেকটা মানে বাঁচিয়েছে। তা যাই হোক, ট্রলি ব্যাগ ট্যাগগুলো আমার আমরা ভিজতে পারিনি, কারণ ছাতাটা যেহেতু ছিল। তা আমরা ওখান থেকে সব গাড়িতে উঠে আবার পরের দিন সকালে নামলাম। আমরা নেমেছি তখন ভোরবেলা, ভোর মনে হয় পাঁচটা হবে তখন আমরা নেমেছি। তা আমরা নেমেছি শিয়ালদায় নামিনি, আমরা বিধাননগর নেমে গেছি। ওখান থেকে সব গাড়ি করলো, গাড়ি করে সব দিদির বাড়িতে চলে আসলো। তা দিদির বাড়ির থেকে আমি আবার সারাটা দিন ছিলাম, আমি আবার সন্ধেবেলা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দুদিন একটু আমি বিশ্রাম করে আবার দুদিন পরে আবার দিদির বাড়িতে গেছি। তা খুবই মজা করেছি, খুবই আনন্দ হলো। আর সেইগুলো মনে পড়ছে, মনটা খারাপ হয়ে গেছে বাড়িতে এসে, কেন যার যার বাড়ি তার চলে যেতেই হবে, তাই না? তা বাড়িতে এসে সব আত্মীয় স্বজন সব এক জায়গায় ছিলাম, তা মনটা ওই জন্য একটু খারাপ লাগছে। তা কদিন একটু খারাপ খারাপ লাগছে। তা আর খুবই ঘুমিয়েছি দুদিন ধরে আমি বাড়িতে আসার পরে, এত মানে শরীর ক্লান্ত যে কী বলবো।
তো এইদিকে সোয়াবিন করব, সোয়াবিন আলু দিয়ে তরকারি করব। মশলাটা কষিয়ে নিচ্ছি, আর সোয়াবিনটা ভেজে নিয়েছি, আলুটাও ভেজে তুলে নিয়েছি। তা মশলাটা এখন কষাচ্ছি, মশলাটা কষানো হলেই আলু আর সোয়াবিনটা মশলা এই কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে জলটা দেব।
আর রান্না নিয়ে তো খুবই সমস্যা, কী রান্না করব কী রান্না করব, বাজারে যাওয়া হচ্ছে না, কেন তোমার দাদাভাই একটু টাইম পাচ্ছে না, বেরিয়ে যায় নটার মধ্যে। তাই দেখো কষানো প্রায় হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো। তা রোববার ছাড়া তো বাজারে যাওয়ার টাইম হবে না, সেই রোববারে শাক সবজি যা আনবে সেই রোববার দিনকেই আনবে। তা সবজি ছিল, সব সবজিগুলোই আমার শেষ হয়ে গেছে। তা জল ঢেলে দিলাম। তরকারি বেশি ঝোল করব না, মাখো মাখাই করব। আর আমি তরকারি বসিয়ে দিয়ে এখন প্রায় দেড়টা বাজে। তা আমি ছাদে চলে আসলাম, জামা কাপড় মেলা আছে আর মেঘলা তো আকাশটা, ওর জন্যে দেখে আমি আরও ছাদে চলে আসলাম। তা আমার জিনিসপত্র শুকিয়েও গেছে, তা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তা এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে দেখাচ্ছি, দেখো ভালো করে দেখাতেও পাচ্ছি না তোমাদেরকে। তা জামা কাপড়গুলো ভালোভাবেই শুকিয়ে গেছে। আর যা বৃষ্টি আরম্ভ হয়েছে, প্রত্যেকটা দিনই বৃষ্টি আরম্ভ হয়েছে। তা আজকে একটু রোদ, হালকা রোদ দিচ্ছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তা জামা কাপড়গুলো ভালোভাবেই শুকিয়ে গেছে। আর এর মধ্যে জামা ভিজে জামা কাপড় ঘরে দিলে কি হয়, জামা কাপড়গুলো গন্ধ হয়ে যায়।
তোমাদের কিছু মেলা আছে নাকি? বৃষ্টি পড়ছে তো? তাহলে বৌদি তো নেই।
আর ঝিরিঝিরি দেখো বৃষ্টিও পড়ছে, আমার জামা কাপড়ও তোলা হয়ে গেছে, বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে।
ও বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। বৌদি বৃষ্টি পড়ে? হ্যাঁ, ঝিরি ঝিরি পড়ছে বৃষ্টি।
আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আমি তিনতলার ওপরে উঠে জামা কাপড় মেলতে আসি, এটা দোতলা। চলে এসেছি, এসে জামা কাপড় আমি ভাঁজও করিনি, আগে রান্নাঘরে কাজ বাজ সেরে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস রান্নাঘর পুছে বাসন মেজে মুখ হাত পা ধুয়ে এসেছি। তা নাইটিটা আমি ছাড়বো, নাইটিটা এখনও ছাড়িনি, আর জামা কাপড়গুলো এখন থাক, পরে ভাঁজ করব। তা নাইটিটা আগে আমি ছেড়ে নিই, ভালো করে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। স্নান তো সকালেই আমার হয়ে যায় একবার, তারপরে রান্নাঘরের কাজ করে আবার আমি মানে নাইটি পাল্টে নিই, তাই নাইটিটা পরবো আবার এখন।
তা নাইটিটা পরে আমি আসি, তারপরে তোমাদেরকে আবার তোমাদের সামনে আসছি আমি। তা নাইটিটা আমি পরে চলে এসেছি ঘরে। আর এদিকে বিছনাটাও আমি একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তা জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে, সেরে নিয়েছি। তা তোমাদেরকে টাটা দিচ্ছি, কিন্তু আমি রাত্রিরে দেখো আমি একটু কাজে বেরিয়েছিলাম। তা আমাদের রাস্তা গলিতে দেখো কীভাবে জল জমেছে। তা তোমাদেরকে একটু বন্ধুরা দেখিয়ে দিলাম। দেখো রাস্তায় কেমন জল জমেছে। আর সারা রাত্রির যদি বৃষ্টি হয় ঘরেই মনে হয় জল ঢুকে যাবে। আগে ঢুকতো, কিন্তু এখন ঢোকে না, জলটা এখন তাড়াতাড়ি সরে যায়। কিন্তু রাত্রিরে যদি সারা রাত্রির বৃষ্টি হয় কিন্তু জল ঘরে ঢুকে যাবে। দেখো রাস্তায় কেমন জল জমেছে। দেখো চারিদিকে জল। তা এখন এই পর্যন্ত, পরে হাঁটু পর্যন্ত হয়ে যেতে পারে, জানি না বৃষ্টি এখন হবে কি হবে না, এখন ঝিরিঝিরি পড়ছে।